জুলুমের বিরুদ্ধে কথা বলা ইমানের দায়িত্ব। কার বিরুদ্ধে? খেয়াল করে, জুলুমের বিরুদ্ধে কথা বলা হলো ইমানের দায়িত্ব। আমার নেতা জুলুম করছে, আমার দল, তার আরো সাপোর্ট দিচ্ছি, মানে কথা তো বলা দূরই থাক, তার আরো সাপোর্ট দিচ্ছি, কর কর এই কর, আমি আসি পেছনে। কি বলে না বলেন? কথা বলেন, বলে না? এই কাজ কর, আমি পেছনে আসি,
সামনে নেই, পেছনে আছে।
বলে না বলেন? এই জন্য ইমানটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত এইগুলো মুক্ত হবে না, কারণ এটা প্রত্যেক ইমানের দায়িত্ব। দায়িত্ব ইমানের দায়িত্ব। এখানে যে মুসলিম শরীফের একটা হাদিস আসছে, 6345 নম্বর একটা হাদিস আসছে, আবু যর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, বিষ্ণু বলেছে, তিনি বলেন, আনসার এবং মুহাজিরিনগণ দুই গোলাম ঝগড়াঝাটি করছে। তখন আনসারগণ বললেন, হে আমার আনসার বাহিনী, তোমরা এদিকে আসো, এবং মুহাজিরিনগণ বললেন, হে আমার বাহিনীরা এদিকে আসো। তখন বিশ্বনবী তখন বের হলেন, বের হলে এখানে কি হচ্ছে? তখন বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, এখানে কি হচ্ছে? তখন উভয় পক্ষে বললেন যে আল্লাহ রাসূল, এই দুই গোলাম গন্ডগোল ঝগড়া আঘাত করছে নির্মমভাবে। তখন বিশ্বনবী বলেন, এটাই ঠিক। যখন এখানে সার্বভৌম প্রত্যেক ব্যক্তির জন্য উচিত ছিল যে তার ভাইয়ের সাহায্য করা। কার? প্রত্যেক ব্যক্তির উচিত হলো তার মুসলমান ভাইয়ের সাহায্য করা, এবং জালিমকেও সাহায্য করতে হবে, এবং কাকে করতে হবে? জালিমকে বাধা দিতে হবে, এই কাজ করা যাবে না। আর যে মাজলুম ব্যক্তি তাকে সাহায্য করতে মুসলমানের দায়িত্ব ইমানি। আর আমরা হাত তালি দিই, দলের প্রভাবে হাত তালি দিই, এই বাচ্চা মারুক কি যাক, ও আমলিগ সারা জীবন মা বলি না বলেন, ও বিএনপি করেছে মা, ও জামাত করেছে মা, বলি না বলেন? কি বলা হয় না বলেন? খবরদার এগুলো করবেন না, খবরদার খবরদার এগুলো করবেন না।